এতদিন তো আপনারা বলছেন যে আমরা কারো বিরোধিতা করছি, ব্যক্তিগতভাবে টার্গেট করছি, এবং সামাজিক মাধ্যমে বিশেষ করে ইউটিউবে আমাকে গালমন্দ করে কমেন্টে ভরিয়ে দিয়েছেন। ফেসবুকের মধ্যেও ব্যক্তিগতভাবে থ্রেট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, মানে বিভিন্নভাবে দেওয়া হচ্ছে, যেটা হয়তো আমি এর মধ্যেই আমরা এটা অনেকেই বলছেন, আমার যে অ্যাডভোকেট আছেন ওনার সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলছেন এটা নিয়ে স্পেসিফিক যারা সরাসরিভাবে মারাত্মকভাবে অবজেকশনেবল যারা কমেন্ট করেছেন যে এগুলি, সেই তাদেরকে আমরা প্রোফাইল চেক করে দায়িত্ব দিয়ে দিয়েছি, তারা দেখছেন, পুলিশের কাছে আমি দিয়ে দিয়েছি, আমরা আমার টিম দিয়ে দিয়েছে, তারা এগুলি খুঁজে বের করবেন, অন্তত পক্ষে 10 জনকে খুঁজে বের করবেন। এই 10টা নাম দিয়ে আমরা থানায় আমরা স্পেসিফিক মামলা করতে যাচ্ছি। আমাকে সমালোচনা করতেই পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে জীবন নিয়ে মানে লাইফ থ্রেটেনিং দেওয়া, সেটা সাইবার অপরাধের সামিল। এটা অবশ্যই এটা পুলিশের সহযোগিতা আমরা চেয়েছি এবং তারা আমাদের ইউটিউবে সবগুলি কমেন্ট তারা সেকশন চেক করছেন। যাই হোক, এখন এই যে ডিএম দেখা করলেন না, এই যে সোমবার দিনে এসে তালা কর্মসূচি করলেন, শাটডাউন করলেন, আবার বলছেন লকডাউন করে দেবেন বলছেন, আমাদের চ্যানেলকে কমিউনাল বলছেন। কেন কমিউনাল? আমরা তো সাম্প্রদায়িক কিছু বলিনি এখানে। আমরা বলেছি যে প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর, যিনি প্রায় সময় উস্কানি বক্তব্য দেন, তিনি অনেক সময় বলেন যে এই আক্রমণের কথা, আন্দোলন করে, মানে আক্রমণ বলতে এই আক্রমণাত্মক রাজনীতি, আন্দোলন, হাম দিখা দেঙ্গে, কই ছুকে তো দেখে, এগুলি কি ধরনের কথা? আমরা যখন বলি সেটা হয়ে যায় কমিউনাল। তিনি যখন বলেন কই আগরতলা মে মুঝে ছুকে তো দেখে, কেউ চুরি ডাকাতি করবে, অপরাধ করবে, তাকে ছুবে না, পকেট মার হলে ছুবে না, সে যদি নিজস্ব একটা সম্প্রদায়ের হয়, এটা কি হবে? এই যে বাইক চুরি করছে, গাড়ি চুরি করছে, তারা তো বিভিন্ন কোন সম্প্রদায়ের, আমরা কি নিউজ করতে গেলে আমরা দেখি কে কোন সম্প্রদায়, এই কথাগুলো তিনি মনে করিয়ে দেন এবং এগুলি বলেন তিনি। এখন তিনি এই নাড়া দিয়ে চলে গেলেন কিংডম, ইউকে, ইউনাইটেড কিংডম চলে গেলেন তিনি টিম নিয়ে। পত্রপত্রিকা আমরা দেখছি বলছে যে সরকারি টাকা দিয়ে তিনি ঘুরছেন, প্রমোদ ভ্রমণে বেরিয়েছেন 14-15 জন নিয়ে, সেই টাকা খরচ কত? যারা বলছেন যে সাধারণ নাগরিকদের মানে উন্নতির কথা বলছেন, পাহাড় ডেভেলপমেন্টের কথা বলছেন, শিক্ষা নিয়ে তো কোনো কথা নেই। শিক্ষা স্কুল কয়েকদিন আগে আমরা বিশাল করে একটা স্কুল দেখিয়েছিলাম এডিসি এলাকাতে, মানে একটা অঙ্গনওয়াড়ি স্কুল বা কিছু, কি অবস্থা, রান্নার জায়গা নেই, একটা ভিডিও আমরা করেছি, ইউটিউবে গিয়ে দেখবেন। আজকে চাকমা সম্প্রদায়ের লোকজন ধরা পড়েছে, সম্ভবত চাকমা বা অন্যান্য আরো হতে পারে সঙ্গে, ত্রিপুরী, চাকমা, রিয়াং আছে কিনা বা দেববর্মা রয়েছে কিনা আমি জানি না, তবে অনেকেই ধরা পড়েছে, বেশ করে যুবক যুবতী বাংলাদেশ থেকে, তাদের ভিডিও আমরা দেখিয়েছি। কিন্তু আমরা যখন এগুলো দেখাই তখন তারা দেখে না, এগুলিতে দেখেও না, কমেন্টও করে না, তাকায়ও না এগুলোর দিকে। কিন্তু গিয়ে কমেন্ট, অন্য ভিডিও যখন আমরা করি সেগুলিতে কমেন্ট সেকশনে গিয়ে বলা হয় আপনারা বাংলাদেশ নিয়ে কেন কথা বলছেন না। কিন্তু যখন আমরা বাংলাদেশ নিয়ে প্রতিবাদ করি, বাংলাদেশ থেকে ইলিগাল যে আমাদের দেশে এন্ট্রান্স হচ্ছে এই সীমান্ত পেরিয়ে, সেগুলো নিয়ে আমরা কথা বলি, অনুপ্রবেশ নিয়ে আমরা কথা বলি, তখন তারা এগুলি ভিডিওগুলি দেখে না এবং অন্য ভিডিওতে এসে মানে গাল মন্দ করতে হবে। মূল কথা হচ্ছে আমাদেরকে গাল মন্দ করতে হবে। কিছু যারা দেখেন ভিডিও, আমরা সাম্প্রদায়িকভাবে বলছি না, বুঝে নেবেন, তারা এসে খোঁজে খোঁজে বলে যে আমরা বাংলাদেশি নিয়ে কেন কথা বলি না, আমরা ইংলিশ নিয়ে কোনো কথা বলি না, আমরা এই কেন করি না, আমরা সেই কেন করি না। এগুলি এসে একটা মানে উত্তেজনা তৈরি করা একটা কালচার তৈরি হয়ে গেছে। এখন রাজ্যটা একটা সময় যেভাবে শান্ত ছিল, এই শান্ত রাজ্যটাকে নানাভাবে অশান্ত করার চেষ্টা কিন্তু শুরু হয়েছে। আমরা বলতে পারি গণমুক্তি পরিষদ যখন ছিল তখন তো একটা সময় উগ্রপন্থী ছিল, আমরা উগ্রপন্থার শিকার, আমাদেরকে বাড়িঘর ছেড়ে আসতে হয়েছে, আমরা ভুলে যাইনি, আমাদের বাড়িঘর ছেড়ে আসতে হয়েছে। তারপরেও এই ভুলে না যাওয়ার মধ্য দিয়েও আমরা আবার ভুলে যেতে চাই, ভুলে যাওয়ার চেষ্টা আমরা করেছি, আমরা অনেকটাই ভুলে গিয়েছি। কিন্তু এগুলি আবার মনে পড়ে যায় যে ঘর ছেড়ে আসা, বাড়ি ছেড়ে আসা, কেন এসেছি আমরা বাড়ি ছেড়ে? কেউ যদি বলেন যে বাংলাদেশ থেকে বাঙালিরা কেন, হিন্দু বাঙালিরা কেন ছেড়ে এসেছে এবং এই গ্রাম বাংলা থেকে কেন মানুষদেরকে ছেড়ে আসতে হয়েছে হাজার হাজার পরিবার, সেগুলি কি মানুষ ভুলে গেছে? ভুলে যায়নি তো। তারপরেও মানুষ শান্ত স্বাভাবিকভাবে বসবাসের কথা ভাবে, কারণ অশান্তি তৈরি করে অশান্ত হয়ে না নিজের জীবন উন্নতি হয়, না নিজে শান্তি পাওয়া যায়, না অন্যকে শান্তিতে রাখা যায়, না নিজের রাজ্যের উন্নয়ন হয়, না দেশের উন্নয়ন হয়, আলটিমেটলি না নিজের পরিবারের, না ভবিষ্যৎ আছে, না কিছু হয়, কোনো কিছু হয় না। তাহলে এগুলি তৈরি করার মানে কি? যাই হোক, আমরা দেখলাম যে গোমতী ডিএম ইস্যু নিয়ে যা হলো, যদি মূল প্রসঙ্গে আমরা বলি, তাহলে এই ডিএমকে তো সরালেন না, ডিএম তো রয়েছেন তড়িৎকান্তি চাকমা, কিন্তু এসপি এবং এডিশনাল এসপি তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা বলি যে জেলার প্রশাসনিক প্রধান হচ্ছেন, মানে পুলিশ প্রশাসনের ক্ষেত্রে হচ্ছেন এসপি, তারপর হচ্ছে এডিশনাল এসপি। ওই দিন মনে হয়েছে দেখেছে তাদের মেরুদণ্ডটা অনেকটাই দুর্বল হয়ে গেছে, বা তারা নিজের থেকে এডিশনাল এসপি অনেকটাই, এমন কিছু ভিডিওগুলো আমরা দেখলাম, সেখানে আমরা শ্রদ্ধার সঙ্গে সম্মানের সঙ্গে আমরা বলছি with due respect যে এগুলিতে মানুষ এগুলি ভালোভাবে নেয়নি, জেলার মানুষ, রাজ্যের মানুষ নেয়নি, একটা প্রচন্ড আলোচনা সমালোচনা হয়েছে। এবং এই তালা কর্মসূচি নিয়ে স্বদলীয়, বিশেষ করে জিতেন চৌধুরী কার লোক, বিরোধী দলীয় নেতা যিনি আগে সমর্থন করেছিলেন, সেই জিতেন চৌধুরী তিনি এসে বলেছেন তালা সংস্কৃতিটা নাটক। সুদীপ রায় বর্মন যিনি প্রথম সমর্থন করেছিলেন, তড়িৎকান্তি চাকমা সাক্ষাৎ করেনি কেন? আমরা বলেছি তিনি করেননি কেন, এই নিয়ে বক্তব্য থাকতে পারে, কিন্তু আমরা তো মিডিয়া, আমরা তো ব্যক্তিগত কোনো নির্দিষ্ট পক্ষপাতিত্ব করতে পারি না, একদিকে ঝুঁকে কথা বলতে পারি না। আমরা বলেছি যে সবাই দেখা করতে পারলে উনি কেন দেখা করতে পারেন না, সবার সঙ্গে দেখা করলে ওনার সঙ্গে কেন করেন না, আগে কি কোনো ঝুট ঝামেলা আছে কিনা, এইগুলো আমরা বলেছি। আমরা তো মিডিয়া হিসেবে মানুষের সামনে দুধ কা দুধ পানি কা পানি করতে হবে, বিশ্লেষণ তো করতে হবে।
এই যে একটা বিক্রিয়া হয়, সালফিউরিক অ্যাসিড হতে পারে, অ্যামোনিয়া হতে পারে, এই যে এগুলি বিক্রিয়া হয়, রাসায়নিক বিক্রিয়া যে হয়, তো সেই বিক্রিয়ার তো ফলাফল বিক্রিয়া এটা তো আমাদের দেখাতে হবে, তুলে ধরতে হবে না একদিকে বললেই হবে যে না এটা ভুল হয়ে গেছে, সিদ্ধান্ত তো যাওয়ার কোনো সুযোগ এখানে নেই। তো আমরা দেখলাম, আমরা বললাম যে রাত্রিবেলা তিনি গেলেন, দিনভর কখনো তো তিনি ডিএম অফিসে গেলেন না, একদিনের জন্য গেলেন না তিনি ডিএম অফিসে। কেন গেলেন না, কোন উদ্দেশ্যে গেলেন না? তাহলে কি মানে এই ডিএমএ যে উনি হোয়াটসঅ্যাপে রেসপন্স করছেন না, ফোন তুলছেন না, এই ঝাঁজটা মেটানোর জন্য সোজা তিনি চলে গেলেন কোয়ার্টারে। মানে এখানে দেখা না করলেও ভেতরে ঢুকে কিছু হট এক্সচেঞ্জ হতো, বাইরে থেকেও তিনি বোঝাতে চাইলেন যে সাক্ষাৎ করলেন না, ভিডিও কলেন নিজের সঙ্গে সঙ্গে যারা ছিলেন ভিডিও কলেন চলে আসলেন, মানে মূল উদ্দেশ্যটা বোঝা গেছে এখানে, সেটা নিয়ে প্রশ্ন। তো যাই হোক, এসপি কে সরিয়ে দেওয়া হয়েছে, ডিএম কিন্তু এখনো ওনার জায়গাতে রয়েছেন। আগামীতে কি হবে সেটা প্রশাসন চিন্তা করবে, রাজ্য সরকার চিন্তা করবে, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। এখন অব্দি খবর হচ্ছে ডিএম তড়িৎকান্তি চাকমা ওনার পাশে রাজ্যের মানুষ দাঁড়িয়েছে এবং শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ দাঁড়িয়েছে, মিডিয়া দাঁড়িয়েছে, অ্যাডভোকেট দাঁড়িয়েছে। তা আপনারা ভাবুন না, সেদিক থেকে জিতেন চৌধুরী তিনি কোথা, জিতেন চৌধুরী তিনি তো রাজনৈতিক দল, তিনি তো স্বগোষ্ঠী দলীয় বা না, তিনি তো দাঁড়ালেন না প্রদ্যুৎ কিশোর মানিক্য বাহাদুরের সঙ্গে, এই তালা সংস্কৃতির সঙ্গে দাঁড়ালেন না তো। কারণ একটা অন্যায্য ঘটনা, একটা ব্যক্তিগত ঈর্ষা নিয়ে আমার ব্যক্তিগত সত্তাকে প্রমাণিত করার জন্য যদি আমি রাস্তায় উন্মাদনা করি, তাহলে মানুষ আমাকে কেন সমর্থন করবে? এবার আমি অন্যের জন্য, সমষ্টিগত উন্নয়নের জন্য যদি কথা বলি, আমি জনজাতি এলাকার ডেভেলপমেন্টের কথা বলছি, শিক্ষার কথা আমি বলি অনেকদিন আগে থেকে, যুবকরা চাকরি কেন পায় না, অনেক বোনরা আছে এখানে এসে আমার সঙ্গে জুড়ে রয়েছে, অনেক রিয়াং ত্রিপুরা, তা আমাকে ফোনও করে, দাদা বলে ফোন করে, প্রায় ফোন করে। কিন্তু কিছু অশিক্ষিত এখানে আছে যারা ডাইরেক্টলি গালাগাল করছে। এর মধ্যে কেউ কেউ বলছে বাংলাদেশি, আমরা আবারও বলছি, আমরা বাংলাদেশি হলে এই রাজ্যের যারা রয়েছে তাদের আদিম বাসস্থান কোথায় সেটাকে খুঁজে বের করা দেখা দরকার। এবং এই রাজ্যের যারা আমাদেরকে দেখেন তাদেরও উচিত বিশ্লেষণ করা যে এই রাজ্যের যারা জনগণ ছিলেন তারা কি জন্ম থেকে এখানে নাকি অন্য কোথাও থেকে মাইগ্রেট হয়ে যারা এসেছিলেন। আমরা বলেছিলাম যে অবিভক্ত ভারতের আমরা অংশ, যারা আমাদের পূর্বপুরুষরা বা যারা আমাদের পাশে পাশে যারা রয়েছে তাদের কথা বলছি, এবং যারা ইলিগাল মাইগ্রেন্ট, আবারও বলছি এই আজকের ভিডিওতে, যারা ইলিগাল মাইগ্রেন্ট তাদের বিপক্ষে আমরা। যারা বাংলাদেশে এখন রয়েছে তোমরা বাংলাদেশেই থাকো, কিন্তু যখন দুদেশের মধ্যে এক্সচেঞ্জ হয়েছে, তোমার বাড়ি আমার, আমার বাড়ি তোমার, তখন একটা আইনগতভাবেই 1971 সালের সেই হিসেব করে রাজ্য সরকার কাগজ দিয়েছে। তাহলে 1971-এর পর যারা এসেছে তারা অবশ্যই এনআরসির আওতায় আসবে, আসা দরকার, আমরা এটা বিশ্বাস করি। 71-এর পরে যারা ইলিগাল ভাবে এখানে এসেছে, আবার কোনো দেশে অস্থায়ীভাবে স্থায়ীভাবে 5 বছর ভারতের যে নাগরিকত্ব আইন, আপনি এই দেশের পাকাপাকিভাবে 5 বছর বসবাস করলে সরকার আপনাকে কাগজ দিতে বাধ্য। এটা কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, এটা সংবিধান, ভারতের সংবিধানের কথা বলে। তো এই যে নাগরিকত্ব আইনকে সেটাও বোঝা দরকার। এখন সিএএ নিয়ে, নাগরিকত্ব সংশোধন নিয়ে, নাগরিকত্ব আইন নিয়ে, এই সিএ বিল নিয়ে tipramotha কোনো কথা কেন বলছে না? Pradyut কিশোর Manikya কেন কথা বলছেন না? সুবীর বলেছেন ওই দিন যে তিনি এই বিষয় নিয়ে কেন কথা বলছেন না কেন?
অথচ নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, নিজের রাজত্ব, নিজের সাম্রাজ্য, প্রজাদের দুর্গতি সীমা নেই, কিন্তু নিজের রাজা সেজে বসতে হবে, তখনই তো প্রশ্ন আসবে, তখনই তো প্রশ্ন আসবে। এবং এই পাহাড়ের মানুষজন কতজন খুশি, তারা পাশে পাশে আছি আছি বলছে, কিন্তু একটা সময় বামেদের গণমুক্তি পরিষদ এমন ছিল, আছি আছি সবাই বলতো, হঠাৎ করে ফাঁকা হয়ে গেছে। আসলে মানুষকে বেশি দিন ললিপপ দেখিয়ে, মানুষকে মিথ্যা কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, আবেগ দিয়ে, আবেগ শব্দটা ব্যবহার করছি আমি অতিরিক্ত, কারণ পাহাড়ি জনজাতি যারা এডিসিতে আছেন ম্যাক্সিমাম মানুষ তারা সরল প্রকৃতির হয়, তারা প্রকৃতির সন্তান, তারা সহজ সরল। আমরা এখনো বলি, আমাদের বন্ধু বান্ধব অনেকেই ছিল আমাদের স্কুলে পড়াশোনা, তাদের মন মানসিকতা অনেক ভালো, উন্নত ছিল। কিন্তু পলিটিক্যাল যে অ্যাটমসফিয়ার, রাজনৈতিক নেতারা তাদের মাথার মধ্যে বিষ ঢুকিয়ে দেন। সেই বিষগুলির কারণেই কিন্তু এই যে মানে একের প্রতি একের অবিশ্বাস, হিংসাত্মক মনোভাব কিন্তু আমরা লক্ষ্য করি। আদতেই কিন্তু পাহাড়ের জনজাতি অংশ, বৌদ্ধ বনভূমির যারা, তারা প্রকৃতির সন্তান, প্রকৃতিকে ভালোবাসেন তারা, তাদের অন্তরাত্মা, তাদের নেচারটা হচ্ছে ন্যাচারাল, কিন্তু তাদের মধ্যে বাইরের বিষ ঢুকে দেওয়া হয়, অর্থ দিয়ে তাদেরকে প্রলোভন দেওয়া হয়, ভোটের জন্য মুরগি দিয়ে, হ্যাঁ, তারপরে কি বলে এটাকে, মুরগি দিয়ে, ভেরমা দিয়ে, তারপরে আরো একটা শব্দ আমি বললাম না, ওইটা দিয়ে তাদেরকে মানে ভোট কিনে নেওয়া হয়, এই ধরনের চেষ্টা হয়। এই ধরনের অভিযোগ বারবারই কিন্তু আসে, ভোট কিনে নেওয়ার চেষ্টা করা হয়। তো তাদেরকে মোটিভেট করা হয় এইভাবে, তাদেরকে মিসগাইডও করা হয়। তারা আসলেই জনজাতি, তারা সহজ সরল, অধিকাংশ মানুষ সহজ সরল। রাজনৈতিকভাবে তাদেরকে কিছু কিছু নেতা তাদের মাথার মধ্যে নেগেটিভিটি দিয়ে একটা হিংসার পরিবেশে তাদেরকে একটা বিষ বাষ্প তাদের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করা হয় ব্যক্তিগত লাভালাভের জন্য। আর সেই বিষয়টা নিয়ে আমাদের প্রতিবাদ, তা নিয়ে আমাদের বিরোধ। কারণ আমরা জানি এই রাজ্যের আয়তন 11,000 স্কোয়ার বর্গ কিলোমিটার কম, তো মানে 10,491 বা সামথিং। তো এই মাত্র অল্প জায়গার মধ্যে আমরা বসবাস করছি 40 লক্ষের বেশি মানুষ দীর্ঘদিন ধরে, এবং শান্তিপূর্ণভাবেই বসবাস আমরা করতে চাই। মানুষ হিংসাটা ভুলে ভালোবাসাটা ছড়িয়ে দিক, এটাই হচ্ছে আমাদের কথা। কিন্তু রাজনৈতিক নেতাদের যে বিষ বাষ্প, বিষ দাঁত, তাদের যখন তারা মানুষের প্রতি যখন হিংসাত্মক মনোভাব পোষণ, কমিউনাল মনোভাব পোষণ করে, জাতিগত হিংসা তৈরির চেষ্টা করে, সেটা নিয়ে পথ দেখানোর দায়িত্ব আমাদের মিডিয়া হিসেবে আমাদের কথা বলতেই হয়। তো যাই হোক, আজকে আলোচনা আমরা এখানে রাখছি। শেষে আবারও বলবো, SP, DS, SP, additional SP কিন্তু গোমতী জেলা থেকে তাদেরকে সরিয়ে পিএসকিউতে নিয়ে যাওয়া হচ্ছে। সিপাহীজলার এসপি বিজয় দেববর্মা তিনি দায়িত্ব সামলাবেন গোমতী জেলার। তো আমরা লক্ষ্য রাখছি সামনে কি হয়। টিকে চাকমা, তড়িৎকান্তি চাকমা, ডিএম গোমতী এখনো তিনি বহাল আছেন এবং উনি আছেন, উনি ওনার কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। সামনে কি হয় সেদিকে আমরা নজর রাখছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।